হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের বন্ধু আজ দুপুরে খাওয়া নিয়ে। ভিডিওটা পুরো দেখবে। এদিকে রয়েছে কমলি শাক, এদিকে রয়েছে মাছ,
শোল মাছ আলু দিয়ে,
শোল মাছ আলু দিয়ে, ঠিক আছে। আর হচ্ছে গন্ধরাজ লেবু,
মাছ মাছ ইঁচড়,
এদিকে রয়েছে ইঁচড়ের তরকারি, আর খাসির মাংস খাবো।
আবার দেখো দেখো কিরকম সাইজটা দেখো না।
আরে আজকে খাবো বলিনি, খাবো বলেছি খাসির মাংস।
আর এই তো একটা করেও সবাই দেখে নেবে। এই সবাই ওলের ডাটা
হলে ডাটা দিয়ে কাঁঠালের বিচি।
খাসির মাংস বলছে, ওলের ডাটা তাকে খাসির মাংস।
আরে খাবো বলেছি, আজকে এখন বলেছি।
আজকে তো রান্না
হেব্বি হয়েছে।
খাওয়ার মতো কিছু নেই, সমস্যা।
এবার কমলি শাক, কমলি, হ্যাঁ।
ডিমটা ভালো খাও,
এবার নিয়ে নিলাম এঁচোড়।
করবো। চলে এলে
যখন পড়া তখন পড়নি, এখন পড়া খেয়ে দে, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ বলে দেবো না,
শ্বশুর বাড়ির গাছের লেবু গন্ধরাজ। আহা হা, সেন্টটা খুব সুন্দর বেরোচ্ছে। শোল মাছ
খেলে রক্ত
দুটোই মাথা।
এটা এটা খেলে রক্ত হয়।
এটা খেলে গায়ে রক্ত নেওয়া, আমি তো জানতাম না। Thank you বলার জন্য। না তুমি তাড়াতাড়ি খাও। তার মধ্যে তোমার মা আমাকে দু পিস দিয়েছে।
খালি কাটা।
কাটা সাবধান।
এই আমটা খেয়ে নিবি।
ফাটাফাটি হয়েছে।